তাকবীর দিবেন শুধু যুবকেরা, মুরব্বীরা চুপ, যুবকেরা হাত তোলেন তো যারা বিয়ে করেন নাই, যুবক যারা বিয়ে করেন নাই বা বিয়ে করছেন তারপরে যুবক দাড়ি কালো, যুবকেরা হাত তোলেন, শুধু যুবকেরা। প্লিজ দাদু ভাই সময় নেই, যুবকেরা হাত তোলেন। আমি একটা তাকবীর দেবো, আপনারা প্রথমে দেবেন, এরপরে বিবাহিত। দেখবো অবিবাহিত যুবকেরাই পারে নাকি বিবাহিতরা পারে। অবিবাহিত যুবকেরা প্রস্তুত? রাজি তো? হ্যাঁ, গলাটা পরিষ্কার করেন। শুধু যুবকেরা না রে তাকবীর। আর একবার সুযোগ দিচ্ছে, না রে তাকবীর। যুবকেরা হাত নামান। এবার বিবাহিত যারা, মুরব্বীরা বিবাহিত যারা হাত তোলেন, টান টান করেন, না রে তাকবীর। আর একবার না রে তাকবীর। বিবাহিতরাই পাস, অবিবাহিত ফেল। অবিবাহিত কি? অবিবাহিত ষোলো সতেরো বছর বয়সে আব্বা কিনে দিয়েছি স্ক্রিন টাচ মোবাইল, কি টাচ? আরো জোরে। সারা রাত পরে ল্যাপের মধ্যে টেপে আর টানে, টানতে টানতে ঘুমের খেতেই শেষ। কোনে শেষ? ঘুমের খেতেই শেষ। এইবার ওই যুবককে বিয়ে দেওয়া হলো। কি দেওয়া হলো? বিয়ে দেওয়া হলো। এইবার বিয়ের যখন এক মাস পার হয়ে গেল, এইবার সওয়াল শুকায় গেল। কি হয়ে গেল? সওয়াল। ওই যে ডেকোরেটর আমিন ভাই, আমিন ভাইয়ের মতো সওয়াল শুকায় গেল। আর বেটার বউ আমার মতো খাসি মোটা হয়ে গেল। কি হয়ে গেল? এবার শাশুড়ি স্বামীকে ডাক দিয়ে কয়, শ্বশুরে, ও স্বামী, তোমার বেটার বড় হাওয়া খারাপ। কি খারাপ? সওয়াল বিয়ে দেওয়ার পরেই সওয়াল আমার শুকিয়ে গেল, বেটার বউ মোটা হয়ে গেল, তোমার বেটার বড় হাওয়া খারাপ। কি খারাপ? বেটার বউ পাল্টানে লাগবে, কি করা লাগবে? ও মা, ও আব্বা, বেটার বউ হাওয়া খারাপ নয়, আমি হাসির জন্য বলি নাই, শিক্ষা আছে। চোদ্দ থেকে পনেরো বছর একজন যুবককে আপনার সন্তানকে স্ক্রিন টাচ মোবাইল কিনে দিয়েছেন, সারা রাত্র মোবাইলের ভিতরে থাকে, সারা রাত নেট চালাচ্ছে, চালাতে চালাতে ষোলো সতেরো বছরেই ছেলের জীবনও শেষ, যৌবনও শেষ। জীবন যৌবন খাইছে কে? আরো জোরে। মোবাইল যতটুকু উপকার করেছে ক্ষতি তার থেকে বেশি করেছে, ঠিক কিনা? আর একটু জোরে বলুন। এজন্য আমার যুবকেরা মোবাইল থেকে হেফাজতে থাকার দরকার আছে না নাই? দাদা রাগ করে না, সময় অল্প তো, যুবকেরাও একটু ভক্ত, এরপরে মুরব্বী মা বোনের সকলকে মিলেই আমি একটা আলোচনা দিচ্ছি সবার জন্য। মন খারাপ করতেছেন আপনারা? তাহলে কি ওয়াজ করতেছিলাম মনে আছে আপনাদের? কি বলতেছিলাম? হযরত আদম আলাইহিস সালাম থেকে আমার নবীর আগ পর্যন্ত প্রত্যেকটা নবীকে একটি করে স্পেশাল অফার দিয়েছিলেন আল্লাহ। প্রত্যেক নবী আমার নবীর আগ পর্যন্ত প্রত্যেকটা নবী স্পেশাল অফারগুলা দুনিয়াতেই কাজে লাগিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী এখনো পর্যন্ত কাজে লাগান।